ওই আল্লাহ বলতেছে, বান্দা তুই যখন কপালটারে জমিনে লাগাইয়া সুবহান রাব্বিয়াল আলা পড়বি, পাহাড় পরিমাণ গুনাহ নিয়ে যদি আমার কদমে কপালটা ঠেকাইয়া দেস, আমি আল্লাহ রাব্বুল আলামিন রহমান নামের খাতিরে তোর জীবনের গুনাহগুলা মাফ করে দিব। এই জন্য আমার আল্লাহ বলেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এ বান্দা, এই মাটি থেকেই তোমাকে সৃজন করা হয়েছে, এই মাটিতেই তোমাকে দাফন করা হবে। দাফন শব্দটা বড় কঠিন শব্দ, দাফন শব্দটা বড় কষ্টের শব্দ। যেই সন্তান মারে দাফন করে তারা জিজ্ঞেস করবেন দাফনটা কত কঠিন। যেই সন্তান তার বাবার লাশটা কাঁধে নেয় তারা জিজ্ঞেস করবেন সন্তানের লাশটা কাঁধে নেওয়া, বাবার লাশটা কাঁধে নেওয়া কত কঠিন। আমার দেশের মধ্যে স্কুল আছে না নাই? কথা বলে আছে না নাই? স্কুলের মধ্যে যখন ইন্টার কলেজের মধ্যে যখন রেজাল্ট দেয়, ইন্টার পাস, ইন্টারের রেজাল্ট দেওয়ার সময় দেখবেন কলেজের মাঠে ছাত্র ছাত্রীর অভাব নাই। যেই মেয়েটা গোল্ডেন এ প্লাস পাইলো আনন্দের সীমা নাই, যেই ছেলেটা এ প্লাস পাইলো আনন্দের সীমা নাই। কিন্তু মানুষ বড় অদ্ভুত, মানুষ বড় কঠিন। এই যে ময়দানে যাইয়া রেজাল্ট পাইয়া হাসতেছে, অথচ এক বেঞ্চের মধ্যে তিনজন করে বসেছে, তার পাশের বেঞ্চের ছেলেটা যেই মুহূর্তে মেয়েটা রেজাল্ট নিয়ে হাসতেছে, আর তার পাশের মেয়েটা রেজাল্ট খারাপ করে ঘরের মধ্যে কাঁদতেছে। কিন্তু পাশের মানুষ নিজের আনন্দটা ফিল করে, কষ্টটা কোনোদিন গ্রহণ করে না। আজকে যারা এসির ভিতরে ঘুমায়া থাকে, এসির ভিতরে ঘুমাইয়া ঘুমাইয়া কাজের মানুষ দিয়া বাজার করাইয়া বাজারে নিয়ে নিয়ে ঘরের মধ্যে ফ্রিজে ঢুকাইয়া খায়, কিন্তু দেখা যায় তারা দ্রব্যমূল্যের দাম বাড়লই কি কমলই কি, তারা তো মাঠে যায় না, ঘরের মধ্যে খায়, তারা অনুভব করে না। এই বাংলার জমিনে এমন কিছু মানুষ আছে, বাজারের মধ্যে যাইয়া টমেটো কিনতে যায় কিনে না, পটলের কাছে যায় সেখানে যাইয়া কিনে না, আলুর কাছে যায়, এইভাবে শেষ পর্যন্ত শুটকি নিয়ে বাড়িতে যায়। এইভাবে মানুষের চোখের পানি ফেলে ফেলে কান্না করে, কিন্তু তাদের কান্নার আওয়াজ কেউ শুনতে চায় না। জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? যা কেউ দেখে না দেখে কে? আরো জোরে বলো, দেখে কে? এই জন্য যুবক, এই জন্য আজকে মাহফিলে যারা এসেছেন, কিন্তু এক শ্রেণীর মানুষ দুই হাত মাটির নিচে কবরে পড়ে আছে। আমরা আনন্দ করতেছি, কিন্তু আনন্দের সীমা নাই। বাড়ির মধ্যে যাইয়া আবার শুয়ে শুয়ে মোবাইল টিপবো, আনন্দের কোনো সীমা নাই। কিন্তু আমাদের আসল বাড়ি কবর, ওই কবরের ভিতরে আমার দাদা দাদি নানা নানি আপনজন শুয়ে আছে।
ঈদ আসছে, ঈদ, নতুন কাপড়, নতুন কাপড়, কিন্তু একটা কাপড় দিয়া কবর শোয়াই দিয়া এসো 10 বছর। জীবনে কোনোদিন ওই কবরবাসীর কারণে আমার আনন্দ থেমে থাকে নাই। বাবার সম্পদের ভাগ নেওয়ার জন্যে ছেলে মেয়ে ভাই বোনে কামড়া কামড়ি করে, অথচ এই বাড়ির মালিক কবরের মধ্যে তোমার বাবা যে পড়ে আছে, সুখে কিনা দুঃখে আছে, আমি মালিককে, আসমানের মালিককে। আল্লাহ বলে, বান্দা তুই তো ছিলি নিষ্প্রাণ, প্রাণটা দিছে কে? ও যুবক, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।